এই এক আলিফ টানের নিয়মগুলো শিখতে পারবেন, যা কুরআনুল হাকিমের মধ্যে এই এক আলিফ টানগুলো শিখলে আপনি ফিফটি পার্সেন্ট টান শিখে যাবেন। তো আজকের ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গতকালকে খাড়া জবরের পর্ব নিয়ে আলোচনা করছিলাম। যদি আপনি আমাদের সেই গুরুত্বপূর্ণ খাড়া জবরের পর্বটি না দেখে থাকেন, এই পর্বটি অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব পড়ুন। বা আলিফ জবর বা, এখানে আমরা একটা নিয়ম শিখব, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়। সবাই নিয়মটা মুখস্থ করার চেষ্টা করব আজকে, অনেক গুরুত্বপূর্ণ পড়াটি সবাই পড়ব। পড়ুন। বা আলিফ জবর বা, সবাই পড়ব। বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, সবাই পড়ব। বা ওয়াও পেশ বু। এরপরে বা ইয়াজের বি, সবাই পড়ব। বা ইয়াজের বি। তাহলে আমার সাথে পড়ুন। জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। সবাই পড়ব। জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আবার জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। এরপরে পেশের পরে, সবাই পড়ব, পেশের পরে ওয়াও সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আবার পেশের পরে ওয়াও সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। এরপরে জেরের পরে ইয়া সাকিন হইলে, জেরের পরে ইয়া সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আমার সাথে পড়ুন। বা আলিফ জবর বা, এরপরে বা ওয়াও পেশ বু। এখন অনেকেই প্রশ্ন করবেন, হুজুর এই আলিফটা কি জন্য লেখা হয়? এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। কারণ আরবি কোনো একটি শব্দ বহু বচন অর্থাৎ পরুলার বোঝানোর পরে এরকম একটি আলিফ লেখানো হয়। পড়ুন। বা আলিফ জবর বা, এরপরে বা ওয়াও পেশ বু, এরপরে বা ইয়াজের বি, বা বু বি। সবাই আমার সাথে পড়বেন, অনেক গুরুত্বপূর্ণ আজকের পড়াটি। পড়ুন। তা আলিফ জবর তা, পড়ুন। তা আলিফ জবর তা। এই যে জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আবার পড়বেন। জবরের পরে, সবাই পড়ব, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়তে হয়। সবাই মুখে মুখে পড়ব। জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়তে হয়। সবাই পড়ব। জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আবার জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আবার পড়ুন। জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে পেশের পরে, সবাই পড়ব, পেশের পরে। এই নিয়মগুলো এখন হয়তো বুঝবেন না, কিন্তু এই নিয়মগুলো শিখতে পারলে আপনি কুরআনুল হাকিমের এক আলিফ টানের এইট্টি পার্সেন্ট আপনি শিখে যাবেন, এইটিন পার্সেন্ট আপনি শিখে যাবেন। পড়ুন, তা ওয়াও পেশ তু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। পড়ুন, পেশের পরে, আবার পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার পড়ুন, পেশের পরে ওয়াও সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাশাআল্লাহ। আবার জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সবাই একসাথে পড়ব। পেশের পরে ওয়াও সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাশাআল্লাহ। এরপরে তায়াজের তি, সবাই পড়ব, তায়াজের তি, জেরের পরে ইয়া সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার তা তু তি, একসাথে তা তু তি, কিভাবে পড়তে হবে? তা তু তি। এরপরে সা ওয়াও পেশ সু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান দিব। পড়ুন, সা আলিফ জবর সা, সবাই আওয়াজ দিয়ে পড়তে হবে। সা আলিফ জবর সা, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান দিব, সা আলিফ জবর সা। এরপরে সা ওয়াও পেশ সু, পড়ুন, সা ওয়াও পেশ সু, জের পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। পড়ুন, পেশের পরে ওয়াও সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে সা ইয়া জের সি, জেরের পরে ইয়া সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। সবাই আওয়াজ দিয়ে পড়ব, জেরের পরে ইয়া সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার এখান থেকে পড়ব, সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি, একসাথে সা সু সি। এরপরে হা আলিফ জবর হা, সবাই এই হাটা উচ্চারণের সময় গলার মাঝখান থেকে বাতাস বের করে পড়ব। হা আলিফ জবর হা, এরপরে হা ওয়াও পেশ হু, এটাকে হু এরকম ভাবে পড়তে হবে। এরপরে হা ইয়া জের হি, তাহলে হা হু হি। সবাই পড়বো, অনেক গুরুত্বপূর্ণ আজকের পড়াটা, সবাই শেষ অবধি দেখবো, কারণ এগুলো না শিখলে আপনি সহি শুদ্ধভাবে টানগুলো পারবেন না, আর টানগুলো না হলে আপনার পড়াটা শুদ্ধ হবে না। তাই সবাই পড়বেন আমার সাথে, পড়ুন।
হা আলিফ জবর হা, একসাথে। জবরের পরে খালি আলিফ থাকিলে, আমার সাথে পড়বেন, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে হা ওয়াও পেশ হু, পেশের পরে ওয়াও সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। পড়ুন হা হু। এরপরে হা ইয়া জের হি, জেরের পরে ইয়া সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা ইয়া জের হি, পড়ুন হা হু হি। আবার হা হু হি, একসাথে পড়ব হা হু হি। এরপরে খ আলিফ জবর খ, সবাই পড়ব খ আলিফ জবর খ। খকে খা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। জবরের পরে খালি আলিফ, নিয়মটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই সবাইকে মুখস্থ রাখতে হবে। সবাই পড়ব, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার পড়বেন, জবরের পরে, পড়ুন সবাই, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কিভাবে পড়তে হবে? জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে খ ওয়াও পেশ খু, পেশের পরে ওয়াও সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে খ খু, সবাই পড়ব খ খু, মাশাআল্লাহ। আরেকবার খ খু, একসাথে খ খু। এরপরে খয়াজের খি, কিভাবে পড়তে হবে? খয়াজের খি, তাহলে খ খু খি, সবাই পড়বো খ খু, এরপরে খি, মাশাআল্লাহ। এই শুরু থেকে আরেকবার সবাই রিভিশন দিব, পড়ুন। বা আলিফ জবর বা, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এরপরে বা ওয়াও পেশ বু, পেশের পরে ওয়াও সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে বা বু। এরপরে বা ইয়াজের বি, জেরের পরে ইয়া সাকিন থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে বা বু বি। আবার পড়বেন বা বু বি, কিভাবে পড়তে হবে? বা বু বি। এরপরে তা আলিফ জবর তা, জবরের পরে খালি আলিফ। এই নিয়মটা বারবার বলতেছি যাতে করে আমার বলার দ্বারায় আপনার শোনার দ্বারায় নিয়মটা সবারই শিখা হয়ে যায়। সবাই আমার সাথে পড়বেন, পড়ুন। তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আবার তা তু, এরপরে তা ইয়া জের তি, একসাথে পড়ুন তা তু তি। কিভাবে পড়তে হবে? তা তু তি। আবার আমার সাথে পড়বেন তা তু তি। এরপরে সা আলিফ জবর সা, পড়ুন সা আলিফ জবর সা, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আবার পড়বেন জবরের পরে, পড়ুন জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাশাআল্লাহ। সা আলিফ জবর সা, এরপরে সা ওয়াও পেশ সু, পেশের পরে ওয়াও সাকিন, সা ওয়াও পেশ সু, এরপরে সা ইয়া জের সি, জেরের পরে ইয়া সাকিন, সা সু সি। এরপরে হা আলিফ জবর হা, জবরের পরে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হা আলিফ জবর হা, অনেকে হা পড়ি, হা পড়লে তো আপনার পড়াটা শুদ্ধ হবে না, এটা আমার সাথে পড়তে হবে। পড়ুন হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি। সবাই পড়তে হবে, পড়ুন হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, একসাথে হা হু হি। আবার হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি। কিভাবে পড়তে হবে? হা হু হি। এরপরে খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, এটা খা না, খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু। এরপরে খ ইয়া জের খি, জেরের পরে ইয়া সাকিন, পড়ুন খ খু খি। আবার খ খু খি। এরপরে র আলিফ জবর র, রকে রা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। জবরের পরে যেখানে খালি আলিফ দেখবেন সেখানে এক আলিফ টান দিয়ে পড়বেন। পড়ুন র আলিফ জবর র, এরপরে র ওয়াও পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন যেখানেই দেখবেন সেখানেই টান দিয়া পড়বেন। র ওয়াও পেশ রু, র রু, র ইয়া জের রি, জেরের পরে ইয়া সাকিন যেখানেই দেখবেন সেখানে টান দিয়া পড়বেন। পড়ুন র রু রি, একসাথে র রু রি। আবার আমার সাথে পড়বেন র রু রি, মিলিয়ে পড়ব র রু রি। অনেকেই রা রু রি পড়ি, এরকম ভাবে পড়লে তো পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ইয়া জের রি, র রু রি। আবার র রু রি। মাশাআল্লাহ। এরপরে ঝা আলিফ জবর ঝা, ঝা ওয়াও পেশ ঝু, পেশের পরে ওয়াও সাকিন, সবাই পড়বো ঝা আলিফ জবর ঝা। অনেকেই ঝা আলিফ জবর যা পড়ি, এরকম ভাবে পড়লে আপনার পড়াটা শুদ্ধ হবে না। আবার পড়বেন ঝা আলিফ জবর ঝা, ঝা ওয়াও পেশ ঝু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ঝা ঝু, ঝা ইয়া জের ঝি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ঝা ঝু ঝি। আবার পড়বেন ঝা ঝু ঝি। কিভাবে পড়তে হবে? ঝা ঝু ঝি। মাশাআল্লাহ, সবাই পড়বো ঝা আলিফ জবর ঝা, ঝা ওয়াও পেশ ঝু, ঝা ইয়া জের ঝি। কিভাবে পড়তে হবে? ঝা ঝু ঝি, এরকম ভাবে শিখবো। এরপরে তো আলিফ জবর সবাই পড়বো। তো আলিফ জবর ত, তকে তা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন তো আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, এটাকে তো আলিফ জবর তা পড়বো না, আমার সাথে পড়বেন তো আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ত ইয়াজের তি, ত তু তি। আবার পড়বেন ত তু তি। কিভাবে পড়তে হবে? ত তু তি। আবার পড়ুন ত তু তি। মাশাআল্লাহ, মিলিয়ে পড়ব ত তু তি। কিভাবে পড়তে হবে? ত তু তি। এরপরই জ আলিফ জবর জ, সবাই আওয়াজ দিয়ে পড়ব। জ আলিফ জবর জ, জকে যা পড়লে পড়াটা শুদ্ধ হবে না, সবাই আমরা একসাথে পড়ব। পড়ুন জ আলিফ জবর জ, এই জয়ের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়। ইনশাল্লাহ আজকে এই নিয়মটা সবাই মুখস্থ করব। পড়ুন জ আলিফ জবর জ, এরপরে জ ওয়াও পেশ জু, পেশের পরে ওয়াও সাকিন হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে জ, এরপরে জু, এরপরে জ ইয়াজের জি। সবাই পড়ব জ জু জি। আবার পড়ুন জ জু জি। এরপরে ফা আলিফ জবর ফা, আমার সাথে পড়বেন ফা আলিফ জবর ফা, এরপরে ফা ওয়াও পেশ ফু, পেশের পরে ওয়াও সাকিন, তাহলে ফা ফু, ফা ইয়াজের ফি, জেরের পরে ইয়া সাকিন, সবাই একসাথে পড়ব ফা, আবার ফা মিলিয়ে পড়ব ফা আলিফ জবর ফা, পড়ুন ফা আলিফ জবর ফা, এরপরে ফা ওয়াও পেশ ফু, এরপরে ফা ইয়াজের ফি, একসাথে পড়ব ফা ফু ফি। আবার পড়ুন ফা ফু ফি, একসাথে পড়ব ফা ফু ফি। এরপরে হা আলিফ জবর হা, সবাই একসাথে পড়ব হা আলিফ জবর হা, আবার হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু। এখানে সবাই একটু স্মরণ করব, এই গোল হাগুলো উচ্চারণ করার সময় অনেকেই আমরা ভুল করি, আমরা হাগুলোকে হা পড়ি, এগুলোকে যদি হা পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। সবাই একসাথে পড়ব হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়াজের হি, তাহলে হা হু হি। মাশাআল্লাহ, সবাই পড়বো হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি, এরকমভাবে শিখব। যদি আপনারা প্রত্যেক দিন নিয়মিত ক্লাস করতে চান তাহলে অবশ্যই এখানে দেখবেন যে সাদা সাবস্ক্রাইব চিহ্নটা লেখা আছে এস ইউ বি দ্বারা, সেই চিহ্নটার উপরে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবো, তাহলে আমরা প্রত্যেক দিন বাংলাদেশ টাইম রাত আটটা দশ মিনিটে এই ক্লাসটা শুরু করি, আপনারা সবাই ঠিক এই সময়ে ক্লাসে যুক্ত হয়ে যাবেন। পড়ুন হা হু হি। এরপরে ইয়া আলিফ জবর ইয়া, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। পড়ুন ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, একসাথে ইয়া আলিফ জবর ইয়া, জবরের পরে খালি আলিফ, সবাই পড়বো ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ you, yeah you, সবাই পড়বো ইয়া ইউ, আবার ইয়া ইউ, আবার ইয়া ইউ, এখানে আলিফটা বাদ দিব। এরপরে ইয়া ইয়া জের ই, সবাই শব্দটা পড়বো ইয়া ইয়া জের ই, ইয়া ইয়া জের ই, তাহলে ইয়া you, yeah wow পেশ ইউ পড়তে হয়, সবাই পড়বো ইয়া ইউ, এরপরে ই, আবার ইয়া ইউ ই। মাশাআল্লাহ, আজকে এতটুক থাকবে, আগামীকালকে এই হামজায়ের পর থেকে আবার আলোচনা করব। তাহলে এবার শুরু থেকে আরেকবার সবাই ইনশাআল্লাহ পড়বো। পড়ুন বা আলিফ জবর বা, একসাথে জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, পেশের পরে ওয়াও সাকিন, বা বু, বা ইয়া জের বি, বা বু বি। আর যারা পূর্বে আলিফ বা তা থেকে পর্বগুলো দেখেন নাই, চ্যানেলে পর্বগুলো দেওয়া আছে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। পড়ুন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, বা বু বি, আবার বা বু বি। মাশাআল্লাহ, আরেকবার পড়বো বা বু বি। এরপরে তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, তা তু তি। আমার সাথে পড়বেন তা তু তি। আবার পড়ুন তা তু তি, একসাথে পড়বো।
তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, তা তু তি। এরপরে সা আলিফ জবর সা, সবাই পড়বো সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি, তাহলে সা সু সি। সবাই আওয়াজ দিয়ে পড়বো সা সু সি। এরপরে হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি। এরপরে খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, খ ইয়া জের খি, তাহলে খ খু খি। আবার খ খু খি। এরপরে র আলিফ জবর র, র ওয়াও পেশ রু, র ইয়া জের রি, র পড়ুন র রু রি। মাশাআল্লাহ, আরেকবার র রু রি। এরপরে ঝা আলিফ জবর ঝা, ঝা ওয়াও পেশ ঝু, ঝা ইয়া জের ঝি, ঝা ঝু ঝি। একসাথে পড়বো ঝা ঝু ঝি। এরপরে ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তু, ত ইয়া জের তি, ত তু তি। আবার ত তু তি। এরপরে জ আলিফ জবর জ, জ ওয়াও পেশ জু, জ জু, জ ইয়া জের জি, জ জু জি। সবাই আওয়াজ দিয়ে পড়বো জ জু জি। এরপরে ফা আলিফ জবর ফা, পড়ুন ফা আলিফ জবর ফা, ফা ওয়াও পেশ ফু, ফা ইয়া জের ফি, ফা ফু ফি। আবার ফা পড়ুন ফা, আবার পড়বেন ফা ফু ফি। এরপরে হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি, একসাথে হা হু হি, আবার হা হু হি। এরপরে ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ। আমার সাথে শব্দটা পড়বেন, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়া জের ই, ইয়া ইউ ই। আবার পড়বেন ইয়া ইউ ই। তাহলে আজকে আপনাদের পড়া থাকবে এই ই পর্যন্ত, এই লাইন পর্যন্ত, নুরানি কায়দার এই এক আলিফ টানের এই অধ্যায়ের এই পর্যন্ত। ইনশাল্লাহ প্রত্যেক দিন আপনারা ঠিক আটটা দশ মিনিটে আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আমি আপনাকে এরকমভাবে সম্পূর্ণ নুরানি কায়দাটা শিখাবো। নুরানি কায়দাটা শেষ হলে এরপরে আমি আপনাকে সম্পূর্ণ আমপাড়াটা বানান করে রিডিং পড়া শিখাবো। আমপাড়াটা শেষ হলে আমরা পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখব। তাই অবশ্যই প্রত্যেক দিন তাই অবশ্যই প্রত্যেক দিন আমরা ঠিক সময়ে ক্লাসে উপস্থিত হয়ে যাব, তাহলে ইনশাল্লাহ শিখতে পারবো। তো আজকে এতটুকু পর্যন্ত পড়া থাকবে এবং এখানে নিয়মটা অবশ্যই সবাইকে শিখতে হবে। জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়। আবার জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানিয়া পড়তে হয়। অবশ্যই আপনারা নিয়ম নিয়মটা স্মরণ রাখবেন। এই ভিডিওটা আমি আপনাদের সুবিধার জন্য চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা চ্যানেল থেকেও দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই এই এখন ভিডিওটা ক্লাসটা শেষ হয়ে যাবে, তো যদি আপনারা এই পর্বটা দেখতে চান চ্যানেলে দেওয়া থাকবে, এখনই চ্যানেলে দেখতে পারবেন। তো আজকের এই ক্লাসটা আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।